ছোটবেলা থেকে একটা জিনিস আমরা পড়া বড় হয়েছি, যেটা আমাদের হয়তো কোরআন এবং হাদিস দুই জায়গায় আছে। কোরআনের ব্যাপারটা আমি শিওর না, যে আল্লাহ যারে বাছাই রাখে তারে দুনিয়াত কেউ মাইরা ফেলার সুযোগ নাই, আর আল্লাহ যারে মাইরা ফেলে তারেও কারো বাঁচানোর সুযোগ নাই। বা কেউ বলেন আল্লাহ যারে তোলে বন্দারা ঠেঙ্গ দূরে নামাইতে পারে না, আর আল্লাহ যারে ফালাইতে তারে ঠেলা দিয়ে উপর উঠাইতে পারে না। এই মুহূর্তে রাশিয়া তো হিসাবটা বাদই, রাশিয়া কিন্তু একসময় পশ্চিমাদের মিত্র শক্তিই ছিল, বিশ্বযুদ্ধের সময় এগুলো আলাদা হিসাব, কিন্তু জন্ম থেকে একটা রাষ্ট্র পশ্চিমাদের শত্রু, এর দেশটার নাম কি? ইরান। জন্ম থেকে আমরা এই কারণে বললাম যে এই রাষ্ট্রটা যখন থেকে সামরিকভাবে শক্তিশালী হইতে শুরু করলো তখন ইরাকের সাথে একটা যুদ্ধ লাগাই দিল। ইরান ইরাক যুদ্ধের মূল হোতাকে আমেরিকা। লম্বা সময় এই যুদ্ধ টুদ্ধ কাটানোর পর সাদ্দাম ভাইয়ের লাভ তো শেষ হইল। এখন ইরান নিজেদের অর্থনীতিকে পশ্চিমা নানান নিষেধাজ্ঞার ফলে মোটামুটি যতটুকু আগাইছিল, এরপরে যখন সমরাস্ত্রে ইরানের বিপ্লব ঘটল, ইরান কিন্তু সমরাস্ত্র শিল্পের বিপ্লব ঘটাইছে, ড্রোন, ক্ষেপণাস্ত্র, যুদ্ধজাহাজ, সামরিক ঘাঁটি, মানে সামাও এরা পারমাণব নিয়ে একটা অস্থির অবস্থা, তাই না? আর এখন তাদের শক্তি বাড়ছে, মার্কেটে এদের ক্লায়েন্ট হয়েছে। এরপরে গত কয়েকদিন আগে ইরানের বিরুদ্ধে কড়া নিষেধাজ্ঞা দিল ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, পাশাপাশি অস্ট্রেলিয়া সহ আরও কিছু দেশ। এরা ভাবছিল এবার তো ইরানের খেলা শেষ, কিন্তু বুঝলা গেছে মাওলায় যারে তোলে তার কেউ আটকাইতে পারে না। এতদিন যাবৎ ইরান এবং চীনের মধ্যে এক ধরনের মিত্রতা ছিল, কিন্তু রাইট now চীন যে সিদ্ধান্ত নিয়েছে যে কোনো কারণে হোক, কেউ কেউ বলেন যে ভাই উইঘুরে তো নির্যাতন হয় জানি, তারপরে এই মুহূর্তে ইরানের জন্য এই সিদ্ধান্তটা ফাইন। চীন কিন্তু আমেরিকার সাথে যাদেরই সম্পর্ক খারাপ হচ্ছে চীন তাদের পক্ষে গিয়ে দাঁড়াচ্ছে, তবে এইবারের দাঁড়ানোটা একটু আলাদা। কয়েকদিন আগে বলছিলাম চীন এবং ইরানের মধ্যে একটা নিরাপত্তা চুক্তি হয়েছিল, আর এটা নিয়ে আমেরিকা আবার খুব রাগ টাগ করছে, কিন্তু এইবার যেই চুক্তি হয়েছে পাল্লায় আটকা কলা গাছের ডাকগা নাকি। ইরানে এই মুহূর্তে সফর করছেন চীনা বিনিয়োগকারীদের একটা বিশেষ টিম, মানে চীনাদের যারা বিলিয়নার্স আছে বিনিয়োগের জায়গা খুঁজতেছে, তারা গেছে কোথায়? ইরান। ইরান সফর শেষে দুই দেশের মধ্যে বেশ কিছু চুক্তি হয়েছে এবং ইরানি ইরানে গিয়া চীনা ইনভেস্টররা বলছে ইরান মানেই নানা সুযোগের সমাহার। দুই দেশের কোম্পানিগুলোর মধ্যে সম্পর্ককে বিস্তৃত করার মধ্য দিয়ে ইরানের চীনা বিনিয়োগ আরও একশো গুণ এই মুহূর্তে বাড়তে যাচ্ছে। আপনার ইরানের চীনা বিনিয়োগকারীদের প্রতিনিধিত্ব দিচ্ছেন লিং রোং মিং। তেহরানে ইরানের রপ্তানি সক্ষমতার একটা প্রদর্শনী চলছে, পাশাপাশি বিদেশি বিনিয়োগ আক্রোশ মানে ইনভেস্টের জন্য যারা মিত্রশক্তি আছে আহ্বান করা হয়েছে। ইরানের এই প্রদর্শনীতে চীনা কোম্পানিগুলোর প্রতিনিধিদের অংশগ্রহণটা ছিল একটা ব্যতিক্রম বিষয়। এর মাধ্যমে চীনা বিনিয়োগকারীরা ইরানি কোম্পানিগুলোর সক্ষমতার সাথে পরিচিত হওয়ার সুযোগ যেমন পেয়েছে, অন্যদিকে দুই দেশের অর্থনৈতিক উন্নয়ন এবং বিনিয়োগের ক্ষেত্র তৈরি করবে। চীনের কাছে নাই কি আছে ভাই, ডালেটা মিলছে, চীনের কাছে নাই কি আছে ভাই, নাকি দশটা দেশের সাথে সম্পর্ক না রেখা এক চীনের কাছে লাগলেই খানা দানা পোশাক কাপড় সোফর অস্ত্র মেশিনারি যুদ্ধ জাহাজ কইতে কইতে শেষ হইয়া যাবো, মার্কেটে শেষ হবে না।
তার মানে যে নিষেধাজ্ঞাটা দিয়ে আমেরিকা, যুক্তরাজ্য, পশ্চিমারা যা করতে চাইছিল, চীন আইসে এবার এখানে বিনিয়োগ করতে যাইয়া সব কিছু উল্টাই দিল। অর্থনীতি, আমেরিকা চাচ্ছিল ইরানের অর্থনীতির আটকানো। কেন? টাকা না থাকলে পরমাণু বানান যায় না। আমরা তো ভাত খাইতে আমি ভাত পাই না অনেক দিকে, তাই না? তো সেই জায়গাতে পরমাণু কার্যক্রম চালাইতে গেলে অনেক পয়সা ইনভেস্ট করি হয়। ইরানের তেল আছে, সুতরাং ইরানের কাছে প্রাকৃতিক সম্পদ আছে। ইরানের অনেক, ইরান দেখেন মহাকাশে জিনিসপত্র পাঠায়, তো এগুলোর জন্য এদের টাকা লাগে। তো সেই টাকার চাকাটাকেই কোথাও না কোথাও আমেরিকা সব বিভিন্ন দেশের নিষেধাজ্ঞা দিয়া ব্যবসা বাণিজ্য বন্ধ করতে চাইছে, ইরান যেন জিনিসপত্র না পায়, সংকট তৈরি হয়। বাট চীন এখানে মাঝখানে পা ফালাইয়া সবার সব পরিকল্পনা কিন্তু পানিতে ফালাই দিছে। এই জন্য আমি চীনকে ধন্যবাদ দিই আর ইরানকেও ধন্যবাদ দিই যে সময় বুঝে এরা সিদ্ধান্তগুলো নিচ্ছে, যথেষ্ট গোছালো, ফাইন, ভেরি গুড। আগায় যাও ইরান। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।